তার নাম ঘোষণা লাগবে। সিফার, শিশির, রিমন, পূর্ণব, ফাহাদ, ইদরাক, আবির, আরিয়ান, আব্দুল আজিজ, মাশরিফ, জিহাদ, রাহাত, নোমান, সিয়াম। তুমি শিশির, শিশির আসো। আমাদের কমিটি মেম্বারের হাত থেকে তোমরা পুরস্কার গ্রহণ করো, একজন করে নিয়ে চলে যাও। শিশির, রিমন, রিমন তুমি সামনে আসো, পুরস্কার গ্রহণ করো। পূর্ণব, পূর্ণব, ফাহাদ, ফাহাদ, ইদরাক, ইদরাক, আবির, আবির, আরিয়ান, আব্দুল আজিজ, আব্দুল আজিজ, হ্যাঁ আব্দুল আজিজ, মাশরিফ, আরিয়ান, আব্দুল আজিজ, মাশরিফ, এই যে মাশরিফ, জিহাদ, জিহাদ, রাহাত, রাহাত কই, নোমান, সিয়াম, সিয়াম, তানবীর, সাবিত, মিকদাদ, মেহেদি। তোর বান্ধবী কই? সম্রাট, আচ্ছা তো সম্রাট, ইমরান, সানি, নিহাত। আলহামদুলিল্লাহ, যাদের পক্ষ থেকে পুরস্কার দেওয়া হয়েছে আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে আরো ভবিষ্যতে আরো সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য তৌফিক দান করেন। এটা বিষয় আছে আমাদের। এখন এক নম্বর যে ছেলেটা হয়েছে সিফার শিকদার, সিফার শিকদার, পিতার নাম শফিকুল শিকদার। সিফার, তুমি সামনে চলে আসো। আমরা সকলে মিলে এক নম্বর পুরস্কার গিফট করতেছি। আল্লাহ পাক যাতে তাকে আরো সুন্দরভাবে সারা জীবন নামাজকে ধরে সুন্দর করে আদায় করার তৌফিক দান করেন। তার দেখা দেখে আমাদের প্রত্যেকটা সন্তান যাতে এভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং নিজে সম্মানিত হয়, এলাকাকে সম্মানিত করে, আমরা তাদের জন্য দোয়া করি। যাদের উদ্যোগে দেওয়া হয়েছে তাদের জন্য দোয়া করে আল্লাহ যেন প্রত্যেককে কবুল করেন, প্রত্যেকের এই মেহনতকে দানকে আল্লাহ যেন কবুল করেন, তাদের পিতামাতা আত্মীয় স্বজন সকলকে যেন আল্লাহ পাক মাফ করে দেন।
আমিন। আমিন। আমিন।
আমাদের পঞ্চায়েত কমিটির পক্ষ থেকে তাদের সকলকে মুবারকবাদ, ঈদ মুবারক। এটা আমার আমরা সকলে কবর জিয়ারতের নিয়তে কিছু আমল করি। বলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর,
আসসালামু আলাইকুম
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম,
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আনতুম সালাফুনা
আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আখিরিন।
ওয়া নাহনু বিল।
আমরা সকলে দুরূদ পড়ি, দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।